আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের এই ভিডিওতে দেখাবো কিভাবে আপনি একটি প্রফেশনাল ইউটিউব চ্যানেল ক্রিয়েট করবেন। তো প্রিয় দর্শক, আপনারা ইউটিউব চ্যানেল খুলতে হলে সর্বপ্রথম আপনাদের যেই কাজটি করতে হবে সেটা হলো আপনার একটি প্রফেশনাল জিমেল আইডি ক্রিয়েট করতে হবে। তো আমি অলরেডি একটি জিমেল আইডি ক্রিয়েট করেছি, কিন্তু জিমেল আইডিটি ভেরিফাই করিনি। তো জিমেল আইডি ভেরিফাই করার জন্য আমরা সোজা চলে যাব আমাদের ফোন থেকে গুগল প্লে স্টোরে। প্লে স্টোরে যাওয়ার পর উপরের দিকে আপনার যে লোগো পাবেন জিমেলের, জাস্ট এখানে ক্লিক করবেন। একটা অপশন দেখতে পারবেন ম্যানেজ your Google account, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আসার পর প্রিয় দর্শক, আপনার এখানে একটা অপশন দেখতে পারবেন অ্যাড রিকভার ফোন নাম্বার। এখানে আমি অ্যাড রিকভার ফোন নাম্বার এটা ক্লিক করে দেবো। আপনার মোবাইলে ফিঙ্গার থাকলে ফিঙ্গার দিয়ে এটাকে আনলক করতে হবে। জাস্ট আপনি এখানে দুটো অপশন দেখতে পারবেন, your recovery email, আপনি ইমেল অ্যাড্রেস দিয়ে রিকভার করবেন এবং ফোন নাম্বার দিয়ে। আপনার প্রফেশনাল একটি জিমেল আইডি ক্রিয়েট করতে হলে অবশ্যই আপনাদের ইমেল অ্যাড্রেস এবং ফোন নাম্বারটি অ্যাড করতে হবে। তো সর্বপ্রথম আমি এখান থেকে ফোন নাম্বারটি অ্যাড করব। নিচের দিকে ফোন নাম্বার এখানে ক্লিক করতে হবে। তারপর এখানে আপনাদের যেই অ্যাক্টিভ ফোন নাম্বার আছে সেই অ্যাক্টিভ ফোন নাম্বারটা এখানে দিয়ে দিবেন। ফোন নাম্বারটি দেওয়া হয়ে গেলে এখানে সেভে ক্লিক করে দেবেন। রিকভারি ফোন নাম্বার এখানে আমার অ্যাড করা হয়ে গেছে। উপরের দিকে অ্যাড অ্যান ইমেল অ্যাড্রেস এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করে অন্য একটি email address, recovery email address, যেই ইমেল অ্যাড্রেস দিলে আপনারা যদি এই ইমেলে কোনো প্রবলেম হয় রিকভারি ইমেল অ্যাড্রেস দিয়ে সেটা সমাধান করতে পারবেন। এখানে একটা ইমেল অ্যাড্রেস অবশ্যই দিয়ে দিবেন। উপরের দিকে সিকিউরিটিতে ক্লিক করবেন। এখানে একটা অপশন দেখবেন টু স্টেপ ভেরিফিকেশন, এখানে ক্লিক করবেন। অ্যাড ফোন নাম্বারে ক্লিক করবেন। এখানে কিন্তু আমার কান্ট্রিটা দেখতে পাচ্ছেন অন্য কান্ট্রি, এখানে আমি বাংলাদেশ, আমাদের কান্ট্রি সিলেক্ট করবো, এখানে ক্লিক করতে হবে। তারপর এখান থেকে বাংলাদেশ সিলেক্ট করতে হবে এখান থেকে, ওকে। তারপর এখানে বাংলাদেশের নাম্বারে কোড চলে আসবে। তারপর এখানে নাম্বার বসিয়ে দেবেন। যেহেতু +880 আছে, এখান থেকে 1 থেকে শুরু করবেন, 1, ওকে। নাম্বার দেওয়া হয়ে গেলে নিচের দিকে নেক্সটে ক্লিক করবেন। তারপর আপনি যেই নাম্বারটা দেবেন সেই নাম্বারে একটি ভেরিফিকেশন কোড যাবে, সেই কোডটি এখানে বসাতে হবে। অলরেডি কোডটা চলে আসছে। তারপরে ভেরিফাইতে ক্লিক করতে হবে। অলরাইট প্রিয় দর্শক, আমার টু স্টেপ ভেরিফিকেশন অন করা হয়ে গেছে। তারপর এখান থেকে ডানে ক্লিক করে দেবেন। আমার জিমেল আইডি কিন্তু এখন পুরোপুরি সেভ আছে। আমার জিমেল আইডিটি নিরাপদ রাখার জন্য আমি টু স্টেপ ভেরিফিকেশন এটাকে অন করে দিলাম। এখন আমি এটা থেকে, এই জিমেল আইডি থেকে কীভাবে একটি প্রফেশনাল ইউটিউব চ্যানেল খুলতে হয় সেটা দেখিয়ে দেবো। এর জন্য আপনারা সোজা চলে যাবেন আপনার ফোন থেকে ক্রোম ব্রাউজারে। উপরের দিকে সার্চ অপশন পাবেন, জাস্ট এখানে সার্চ করবেন youtube.com, youtube.com লিখে সার্চ করে দেবেন। তারপর উপরের দিকে 3 লাইন মেনু পাবেন, এখানে ক্লিক করবেন। এটাকে ডেস্কটপ সাইটটাকে অন করে দেবেন, তাহলে ল্যাপটপ কম্পিউটারে যেভাবে ভিউ হয় সেভাবে আপনার মোবাইলে দেখা যাবে। তারপর উপরের দিকে আপনার যে লোগো পাবেন, জাস্ট এই লোগোতে ক্লিক করবেন। তারপর এখানে পাবেন সুইচ অ্যাকাউন্ট, এই সুইচ অ্যাকাউন্টে ক্লিক করবেন। নিচের দিকে যে বিনোদন ডাকাত নামে যেই ইমেল অ্যাড্রেসটি আমি খুলেছি সেটা যাব, বিনোদন ডাকাত নিচের দিকে।
তারপরে সরাসরি আপনার ইউটিউব চ্যানেলের অপশন চলে আসবে। এখানে আপনাদের ইউটিউব চ্যানেলের নাম দিতে হবে। তো আমি যেহেতু বিনোদন ডাকাত, আমার ফেসবুক পেজ আছে, ঠিক আছে, সেই পেজের নাম অনুযায়ী আমি এটার নাম দেব বিনোদন ডাকাত। যেই নামটা দেওয়া আছে সেই নামটাই থাকবে। এর জন্য এখান থেকে একটা অপশন পাবেন ক্রিয়েট, এই ক্রিয়েটে ক্লিক করে দেবেন। বিনোদন ডাকাত নামে আমাদের ইউটিউব চ্যানেলটি ক্রিয়েট করা হয়ে গেছে। এখন উপরের দিকে পাবেন লোগো, আবার এই লোগোতে ক্লিক করবেন। তারপর এখানে একটা অপশন পাবেন ভিউ your channel, এখানে ক্লিক করবেন। তারপর এখানে একটা অপশন পাবেন কাস্টমাইজ চ্যানেল, এখানে ক্লিক করবেন। একটা অপশন পাবেন রিটার্ন টু স্টুডিও, এখানে ক্লিক করবেন। Welcome to YouTube studio, এটা ওপেন হয়ে যাবে। নিচে দিকে কন্টিনিউতে ক্লিক করবেন। তো প্রিয় দর্শক, আমার চ্যানেলের যে ড্যাশবোর্ড সেটা কিন্তু এখানে চলে আসছে। তো এখন আমাদের যে কাজটা করতে হবে, নিচের দিকে একটা সেটিংসের অপশন দেখতে পারবেন। এখানে কিন্তু আমাদের মোটামুটি একটা চলে আসছে। নিচের দিকে একটা সেটিংসের আইকন দেখতে পারবেন, জাস্ট সেটিংসের আইকনে ক্লিক করবেন। তারপর এখানে একটা অপশন দেখতে পারবেন চ্যানেল, চ্যানেলে ক্লিক করবেন। তারপর এখান থেকে কান্ট্রি সিলেক্ট করতে হবে, এখানে ক্লিক করে জাস্ট আপনি যেই দেশের থেকে ভিডিও আপলোড করবেন সেই কান্ট্রিটা এখানে সিলেক্ট করবেন। তাহলে আপনি আমাদের যেহেতু বাংলাদেশের পাশে ইন্ডিয়া আছে, ইন্ডিয়াও দিতে পারেন, তো আমি বাংলাদেশ দিয়ে দেবো। তারপর এখান থেকে আপনাদের যে কিওয়ার্ডগুলো আছে সেই কিওয়ার্ডগুলো অ্যাড করতে হবে। সেই কিওয়ার্ডগুলো অ্যাড করবেন কীভাবে সেই প্রসেসটা দেখিয়ে দিচ্ছি। আমি এখন এখান থেকে ব্যাকে চলে গেলাম। তারপর আমি আমার ফোন থেকে চ্যাট জিপিটিকে ওপেন করে দেবো। এখানে আমি টাইপ করব আমার যে ইউটিউব চ্যানেল আছে সেই চ্যানেলের নাম দিয়ে আমি তাদের কাছে বলবো যে এই চ্যানেলের জন্য আমারে কিওয়ার্ডগুলো তৈরি করে দিন। অলরাইট প্রিয় দর্শক, দেখুন আমি এখানে চ্যাট জিপিটিকে বললাম যে বস, আমি একটা ইউটিউব চ্যানেল ক্রিয়েট করেছি, সেই ইউটিউব চ্যানেলের নাম বিনোদন ডাকাত। এই চ্যানেলের আমি একটি নিয়মিত ফানি কমেডি শিক্ষণীয় শর্ট ভিডিও আপলোড করব, পাশাপাশি লং ভিডিও আপলোড করব। এই চ্যানেলের কিওয়ার্ড কী লিখব সাজিয়ে দিন যাতে করে ভিডিওটি ভাইরাল হয়। সেটা আমি পুরো এখানে চ্যাট জিপিটিকে বললাম যে কিওয়ার্ডটি সাজিয়ে দিন। এখন দেখুন সে আমাকে কি সাজিয়ে দেয়। এখান থেকে এটাকে ক্লিক করে দিলাম। দেখুন অবশ্যই বস, এই দেখুন কত সুন্দর করে তারা কিওয়ার্ডগুলো তৈরি করে দেবে। হ্যাঁ, এই যে দেখুন চ্যানেল ডিসক্রিপশন, আমার পুরো ডিসক্রিপশনটাও কিন্তু তারা সাজিয়ে দিতেছে, পুরো ডিসক্রিপশনটাও তারা সাজিয়ে দিয়েছে। ভিডিওর ট্যাগস যে কোনো ভিডিওতে ব্যবহার করতে পারবেন। তারপরে যে ট্যাগগুলো দিয়েছে এই ট্যাগগুলো কিন্তু আমার ভিডিওতে আমরা সেট করে দেবো, ঠিক আছে, আমাদের চ্যানেলের মধ্যে। তাহলে আমাদের এই চ্যানেলটি সার্চ রেজাল্টে সবার উপরে চলে যাবে। এই যে কিওয়ার্ডগুলো তারা দিয়েছে, এই যে দেখতে পারতেছেন এখানে, হ্যাঁ আমি একটু আপনাদের মার্ক করে দেখাচ্ছি। এই যে কিওয়ার্ড, এই কিওয়ার্ডগুলো আমরা এখান থেকে কপি করে নেব। উপরের দিকে কপি অপশনে ক্লিক করতে হবে। হ্যাঁ, কিওয়ার্ডগুলো আমাদের কপি হয়ে গেলো। তারপরে এখান থেকে আমরা বের হয়ে যাব, বের হয়ে কিওয়ার্ডে চলে যাব। তারপরে এখানে এটাকে পেস্ট করে দেব, পেস্ট করে দিলাম। এখান থেকে ওকে, এখানে আমি কিওয়ার্ডগুলো পেস্ট করে দিলাম। তারপর উপরের দিকে পাবেন অ্যাডভান্স, এই অ্যাডভান্সে ক্লিক করবেন। অ্যাডভান্সে ক্লিক করার পরে এখান থেকে একটা অপশন দেখতে পারবেন no set this channel not made for kids, এটা সিলেক্ট করে রাখবেন সবসময়, কারণ আমাদের ভিডিওগুলো বাচ্চাদের জন্য না। তারপরে এখান থেকে আবার চলে যাবেন ফিচার এলিজিবিলিটি, এখানে গিয়ে এখানে স্ট্যান্ডার্ড ফিচার চালু করা আছে, এখন ইন্টারমিডিয়েট ফিচার এটা ইনেবল করতে হবে। আমরা আগে কি করব, এটাকে সেভ দেবো। হ্যাঁ, ফোন নাম্বার দিয়ে ভেরিফাই করার আগে আমরা কিওয়ার্ডগুলো দিচ্ছি, এটা সেভ দেবো। সেভে ক্লিক করে দেবেন, সেভ হয়ে গেল। সেমভাবে এখন আমাদের যে কাজটা করতে হবে, নিচের দিকে আবার সেটিংসে চলে যেতে হবে। তারপর আবার চ্যানেলে ক্লিক করবেন,
সপ্তাহে দুই তিনটা বানাইলাম, বানাও।
তারপরে এখান থেকে ফিচার এলিজিবিলিটিতে ক্লিক করবেন। নাম্বারটা এখানে এলিজেবল করার জন্য, এখানে ইনেবল করার জন্য এখানে ক্লিক করবেন, ভেরিফাই ফোন নাম্বারে ক্লিক করবেন। তো এখানে কান্ট্রি সিলেক্ট করা আছে, নিচের দিকে আপনার ফোন নাম্বারটা বসিয়ে দেবেন। আমি এখানে ফোন নাম্বার বসিয়ে দেবো। ওকে, ফোন নাম্বার দিলাম। তারপরে নেক্সটে ক্লিক করবেন। আমি যে নাম্বারটা দিচ্ছি সেই নাম্বারে একটি কোড চলে যাবে 6 ডিজিটে, সেই কোডটি এখানে বসাতে হবে। প্রিয় দর্শক, কোডটি অলরেডি চলে আসছে। এখন এখান থেকে সাবমিটে ক্লিক করে দেবেন। তো অলরেডি প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন আমার কিন্তু ফোন নাম্বার দিয়ে ইউটিউব চ্যানেলটি ভেরিফাই করা হয়ে গেছে। আমরা এখান থেকে ওয়াইটি স্টুডিও এখানে ক্লিক করে দেবো। আমি এখান থেকে সুইচ করে নিয়ে আসলাম। এই যে দেখুন, এখন এখানে আমার ফোন নাম্বার দিয়ে আমার ভেরিফাই করা হয়ে গেছে। এখন আরেকটা কাজ করতে হবে অ্যাডভান্স ফিচার পাওয়ার জন্য। এটা না হলে আমাদের মনিটাইজেশন কখনো অ্যাপ্লাই করতে পারবো না। এই যে অ্যাক্সেস ফিচার, এখান থেকে আপনার ভিডিও ভেরিফিকেশন করতে পারেন বা এনআইডি দিয়ে ভেরিফিকেশন করতে পারেন, ঠিক আছে, বা পাসপোর্ট আছে সে পাসপোর্ট দিয়ে ভেরিফিকেশন করতে হবে, আমার ইউটিউব চ্যানেল ভেরিফাই করতে হবে। তো এই জন্য অবশ্যই আপনার ভিডিও ভেরিফাই করবেন। তো ভিডিও ভেরিফাই করার জন্য আমার একটি ইউটিউবে ভিডিও আপলোড করা আছে, সেই ভিডিওটি দেখবেন কীভাবে ভিডিও ভেরিফিকেশন করতে হয়। সেই ভিডিও লিঙ্ক আমি এই ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো। ওকে, তারপর আমাদের কাজ কিন্তু এখানে হয়ে গেছে মোটামুটি। এখন আমাদের যে কাজ বেসিক, এই যে আপলোড ডিফল্ট, এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করবার প্রিয় দর্শক এখানে একটা অপশন দেখতে পারবেন ট্যাগ, টাইটেল, ডিসক্রিপশন। হ্যাঁ, এখানে আমাদের যে কাজটা করতে হবে, আমাদের যে টাইটেল, আমাদের ট্যাগ, যে ট্যাগ দিয়েছিল চ্যাট জিপিটি, সেই ট্যাগগুলো আমাদের এখানে বসাতে হবে। আমাদের এখান থেকে আবার চ্যাট জিপিটি ওপেন করে দেবো।
ভাই, হ্যাঁ,
এই যে নিচের দিকে দেখতে পাচ্ছেন ভিডিওর জন্য ট্যাগস, যে কোনো ভিডিওতে ব্যবহার করতে পারবেন, ঠিক আছে। এখানে এই ট্যাগগুলো আমি কপি করব। তারপর এখান থেকে ব্যাকে চলে যেয়ে এখানে আসবো। উপরের দিকে যেই দেখতে পাচ্ছেন যে অ্যাড টাইটেল that description, ঠিক আছে। এটা টাইটেলের জন্য আমি যদি নিচের দিকে যাই, নিচের দিকে একটা অপশন দেখবেন অ্যাড ট্যাগ, এখানে ক্লিক করবেন। তারপরে এই ট্যাগগুলো এখানে আপনারা কপি করে দেন এই অ্যারো চিহ্নের উপর ক্লিক করে দেবেন, তাহলে ট্যাগগুলো এখানে অ্যাড হয়ে যাবে। হ্যাঁ, দেখুন এখানে ট্যাগগুলো আমার অ্যাড হয়ে গেছে।
সুন্দরভাবে ট্যাগগুলো এখানে অ্যাড হয়ে গেছে। আমি ট্যাগগুলো এখানে বসিয়ে দিলাম যে কোনো ভিডিওর জন্য। এখন এখানে একটা ডিসক্রিপশনের জন্য আমার সেটাও তৈরি করা আছে। আমি উপরে চলে যাব। এই যে ডিসক্রিপশন দেখতে পাচ্ছেন, এই ডিসক্রিপশনটা আমি এখানে দিয়ে দেবো। এটাকে প্রথমে আমি কপি করব। এটাকে আমি কপি করে নিতে হবে, কারণ সবগুলো নেওয়া যাবে না। এই যে ডিসক্রিপশনটা আমি এটাকে প্রথমে সিলেক্ট করে কপি করে বাস এই পর্যন্ত আমি নিয়ে গেলাম। তারপর এটাকে কপি করব, তারপর আবার আমি চ্যানেলে চলে যাব। জাস্ট উপরের দিকে ডিসক্রিপশনের এখানে আমি এটাকে পেস্ট করে দেবো। এটা হলো আমাদের চ্যানেলের যেই মেন যে ডিসক্রিপশন সেটা কিন্তু দিই নেই, জাস্ট এটা দিয়ে দেবো। ওকে, তারপর এখান থেকে জুম আউট করে দিলাম। তারপর এখান থেকে সেভে ক্লিক করে দিবেন। আমার একদম প্রফেশনাল আমার ইউটিউব চ্যানেলটি কিন্তু ক্রিয়েট করতেছি, ঠিক আছে, একদম প্রফেশনাল এসইও করে, হ্যাঁ, যাতে করে সবাই আমার চ্যানেলটি খুঁজে পায় এবং চ্যানেলটি সবার উপরে চলে যায়, সার্চ করে যাতে সবাই আমার চ্যানেলটি পেয়ে যায়। মোটামুটি আমার সমস্ত কাস্টমাইজ করা হয়ে গেল। এরপর আমি এখান থেকে ব্যাকে চলে যাব। দেন ব্যাকে যাওয়ার পর এখন আমি আমার ফোন থেকে যে ইউটিউব অ্যাপস আছে সেটা ওপেন করে দেবো। এই যে আমার চ্যানেলটা কিন্তু এখানে চলে আসছে। আপাতত চ্যানেলে কোনো ভিডিও ছাড়িনি, তার জন্য এটা চলে আসছে। এখন আমার যে কাজটা করতে হবে, চ্যানেলের জন্য আমাদের একটা লোগো বানাতে হবে, এই ব্যানার তৈরি করতে হবে, সেটা আমি পরবর্তী ভিডিওতে আপনাদের দেখিয়ে দেবো। তা আমাদের মোটামুটি এটা ইউটিউব চ্যানেল পুরো এসইও সহকারে ক্রিয়েট করা হয়ে গেল। তো এই ছিল মূলত আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।